ভরতপুর থেকে উদ্ধার বোমা তৈরির সরঞ্জাম ও পাঁচটি তাজা বোমা। বিধানসভা নির্বাচনের আগে ফের একবার মুর্শিদাবাদের ভরতপুর থানা এলাকায় বোমা উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দুটি পৃথক অভিযানে বোমা তৈরির সরঞ্জাম এবং পাঁচটি তাজা বোমা উদ্ধার করে তা নিষ্ক্রিয় করেছে ভরতপুর থানার পুলিশ। এই ঘটনা এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। শুক্রবার জেলা anti sabotage technique team Bharatpur থানার বিভিন্ন পঞ্চায়েত এলাকায় চিরুনি তল্লাশি চালায়। সেই সময় আমলাই পঞ্চায়েতের খয়রা গ্রামে জয়রামপুকুর পাড়ের একটি ঝোপ থেকে বোমা তৈরির কিছু সামগ্রী ও সরঞ্জাম উদ্ধার হয়। অন্যদিকে তার আগের দিন বৃহস্পতিবার গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ আলুগ্রাম পঞ্চায়েত এলাকার সুনিয়া গ্রামের কুয়ে নদীর বাঁধ সংলগ্ন ডাউরি বাগান এলাকায় একটি অভিযান চালায়। সেখানে একটি নালা থেকে প্লাস্টিকের বালতির মধ্যে রাখা পাঁচটি তাজা বোমা উদ্ধার করে ভরতপুর থানার পুলিশ। উদ্ধারের খবর ছড়িয়ে পড়তে গোটা এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়। তবে পুলিশ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গোটা এলাকা ঘিরে রেখে বোম ডিসপোজাল সদস্যদের খবর দেওয়া হয়। এরপর শনিবার বিকালে বোম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা ঘটনাস্থলে এসে অত্যন্ত সতর্কতার সঙ্গে বোমাগুলি নিষ্ক্রিয় করেন। এই অতি তৎপরতার সঙ্গে বোমা উদ্ধার ও নিষ্ক্রিয়করণের ঘটনায় ভরতপুর থানার পুলিশের ভূমিকাকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। অবৈধ বিস্ফোরক মজুত রুখে দিতে পুলিশের এই লাগাতার অভিযানকে স্থানীয়রা স্বাগত জানিয়েছেন। পুলিশ জানিয়েছেন, এলাকায় শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে তাদের এই বিশেষ অভিযান ভবিষ্যতেও জারি থাকবে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা কি বললেন বিস্তারিত শুনুন।
আপনার এখানে যে বোম পাওয়া গিয়েছে, বোমগুলোকে নিষ্ক্রিয় করা হলো, এই বিষয়ে আপনি কি বলবেন?
এ বিষয়ে এটা ধরেন আমাদের একটা মাঠ, এটা এক সাইডে জলকর আছে নদী বলে, এটা শুনিয়া মাছ আর সেল আছে, তার কোনা টাইপে একটা আমাদের এখানে ডাউরি বাগান বলে একটা মাঠ আছে। এই মাঠের মধ্যে বিধানত চাষিরা এখন আলো লাগায়, ছেলেরা বৈকাল হলে ছেলেরা খেলতে আসে, রেখে সেখানে খেলাধুলা আর এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এর মধ্যেই যা আমাদের ভরতপুর থানাটা বিশাল করে ওসি সাহেব যে আছে উনি সে বিশাল আমার তদন্ত করেছে। এই জিনিসটা তদন্ত করে যাক আমার গ্রামের আমার ছেলেপেলা যারা মা বোনের ছেলেপেলা যারা খেলাধুলা করছিল তাদের জন্য যান রক্ষা করে বাঁচানো হচ্ছে। ওসি সাহেবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তাতে যদি এই ধরনের কোনো জিনিস কারো কাছে কোনো হাতিয়ার কোনো যন্ত্র যদি থাকে, আমি ওসি সাহেবকে নমস্কার জানিয়ে আমি বলছি যেন এইভাবে আমার তদন্ত করে খুব ভালো করুক।
আপনার নাম?
আমার নাম মনোয়ার শেখ, বাড়ি মদনপুর।
বাড়ি? দাদা, আপনার এখানে বোমাগুলোকে নিষ্ক্রিয় করা হলো, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
নিশ্চয়ই করা হলো, খুব ভালো হলো। এখানে ছেলে পেলে আসে, বাচ্চা ছেলে খেলতে ধুলতে, এখানে মাঠ আছে সামনে, এখানে খেলাধুলার রিস্ক ছিল। ভরতপুর থানা ওসিবাবু যা করেছেন ওনার কাছে বিশেষ বিশেষ ধন্যবাদ।
কতটা আতঙ্ক আপনাদের?
আতঙ্ক, প্রচুর আতঙ্ক ছিল।
আতঙ্ক।
হ্যাঁ, এখানে সবসময় লোক আসা যাওয়া হয় রাস্তার ধারে, কখনো হয়তো বিপদ হয়ে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম আজাদ শেখ, বাড়ি মল্লিকপুর।
বাড়ি?